সাহাবি বলছেন নবী কেমন ছিল জানো যার সারা অঙ্গ একসাথে দেখলে সবচেয়ে সুন্দর প্রতি অঙ্গ আলাদা আলাদা দেখলেও সবচেয়ে সুন্দর আসিনল আরেকজনকে বলছে আপনি বলেন তো আরেক সাহাবি বলছে আমি বলি যে নবী ছিলেন এমন যাকে একবার দেখলে আবার দেখতে মন চায় দ্বিতীয়বার দেখলে প্রথমবারের চাইতে আরো সুন্দর মনে হয় যত তারে দেখি তত সুন্দরী লাগে তিনি ছিলেন না আল্লাহ তাআলা মেরাজে মাস সাত আসমানের উপরে আরশ আজিমে আল্লাহ তাআলা নবীকে নিয়ে গেলেন যখন আরশের উপরে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু দাঁড় করাইলেন এইবার আল্লাহ বললেন বন্ধু কোনা নে আনছি জানেন আপনি জানেন কোথায় আনছি আপনারে কয় যে আপনি যখন ছোটবেলায় জন্ম নিছেন ছোটবেলায় ফেরেশতাদেরকে বলছিলাম ফেরেশতারা কি আমার বন্ধুকে নিয়া আমার সৃষ্টির পূর্ব থেকে পশ্চিম পুরা দিগন্ত ঘোরা আমার গোটা সৃষ্টিকে বল যে তারা যেন দেখে বন্ধু আমি কেমন বানাইলাম এক আসমান দেখো জমিন দেখো বন্ধু আমি কেমন বানাইলাম নাক দেখো চোখ দেখো ঠোঁট দেখো মুখের চাহনি দেখো চেহারা রং দেখো চোখের পলক দেখো এরপরে আল্লাহ নিয়ে এইবার আল্লাহ বললেন বন্ধু সেদিন কোলে আপনারে সবাই দেখছে এবার সব কিছুর উপরে উপরে শুধু আমি আল্লাহ তার নিচেই আপনি এবার আপনি দেখেন গোটা সৃষ্টি আমি কেমন বানাইলাম ওই সময় ওরা দেখছে এখন আমনে দেখেন আপনি দেখেন এত বড় মর্যাদা সম্পন্ন রসুল তাকে ছেড়ে দিলেন তাকে ত্যাগ করলেন আল্লাহ আমাকেও বুঝদান করেন আমাদের প্রত্যেককে বুঝদান করেন